প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি পিএম কিষান স্ট্যাটাস চেক করতে হয়, পিএম কিষান সম্মান নিধি কীভাবে স্ট্যাটাস চেক করবেন। আজকের এই ভিডিওর পুরো প্রসেসটা দেখিয়ে দেব। আপনি বাড়িতে আপনার মোবাইল থেকেও চেক করতে পারবেন কিভাবে করতে হয়। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাকে দেখিয়ে দেবো। কেউ ভিডিওটা টেনে দেখবেন না, না হলে বুঝতে পারবেন না কোথায় কি দেখালাম না দেখালাম। তো এর জন্য আপনার মোবাইলে গুগলে গিয়ে সার্চ করবেন, গুগল ক্রোমে গিয়ে বা গুগলে গিয়ে সার্চ করবেন পিএম কিষান সম্মান নিধি বা PM Kisan gov dot in, এইটা লিখে আপনি সার্চ করলে আপনার কাছে যে প্রথম ওয়েবসাইটটি আসবে ওইটাতে আপনি ক্লিক করবেন। আপনি এখান থেকে সার্চ করার পর আপনার কাছে যে প্রথম ওয়েবসাইটটি আসবে ওটাতে আপনি ক্লিক করে আপনাকে এরকম একটা পেজে নিয়ে যাবে, এরকম একটা পেজে নিয়ে যাবে। এটা আপনার এটা অফিসিয়াল ওয়েবসাইট। এখানে আপনি স্ট্যাটাস চেক করা থেকে বিভিন্ন ধরনের কাজ এখান থেকে আপনি করতে পারবেন। তো এখানে আমি যেহেতু স্ট্যাটাসটা কীভাবে চেক করতে হয় এটা আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি। আমি দেখিয়ে দিচ্ছি কোথায় করতে হয়, আপনি একটু দেখে নেবেন। নো your status এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে আপনাকে রেজিস্ট্রেশন নম্বর ক্যাপচা দিয়ে গেট ওটিপি করতে বলবে। যেহেতু আপনার কাছে রেজিস্ট্রেশন নম্বর নেই সেহেতু আপনি নো your registration ঠিক ওপরে আছে নো your registration number, সেটাতে ক্লিক করে আপনি আপনার রেজিস্ট্রেশন নম্বরটি কী আছে এখান থেকে আপনি জেনে নিতে পারবেন। তো আপনি এখান থেকে ক্লিক করার পর এখানে আপনাকে মোবাইল নম্বর ক্যাপচা দিয়ে গেট মোবাইল এটাতে আপনাকে আপনার মোবাইলে একটা ওটিপি আসবে, ওইটা দিয়ে গেট ডিটেলস ক্লিক করলে আপনি আপনার মোবাইলে রেজিস্ট্রেশন নম্বরটি এখান থেকে আপনি দেখতে পাবেন স্ক্রিনের উপরে। তো এখান থেকে আপনি মোবাইল নম্বর অথবা আধার নম্বর যে কোনো একটা দিয়ে আপনি চেক করতে পারবেন, আপনার রেজিস্ট্রেশন নম্বরটি দেখে নিতে পারবেন। এর পরবর্তীতে আপনার কাছে আপনি রেজিস্ট্রেশন নম্বরটি নিয়ে রেখে দেবেন এবং সেই রেজিস্ট্রেশন নম্বরটি এর পরবর্তী স্টেপে আপনাদের লাগবে, যেটা প্রথমে দেখিয়েছিলাম রেজিস্ট্রেশন নম্বর দিয়ে আপনাকে চেক করতে হয়। তো আমি দেখিয়ে দিচ্ছি, আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হবে যেটাতে আপনার মোবাইল রেজিস্ট্রেশন নম্বর, নাম শো করবে। এখান থেকে আপনি রেজিস্ট্রেশন নম্বরটি টুকে রেখে দেবেন। এর পরবর্তীতে আপনি ব্যাক করে আবার চলে আসবেন, গিয়ে নো your status ওটাতে ক্লিক করবেন। এখানে রেজিস্ট্রেশন নম্বরটি দেবেন, দেওয়ার পর এখানে ক্যাপচা দিয়ে আপনি গেট ওটিপি এটাতে ক্লিক করবেন। আপনার মোবাইলে একটা ওটিপি আসবে, ওইটা দেখে দেখে এখানে ফিল আপ করে গেট ডেটা এটাতে ক্লিক করবেন।
এটাতে ক্লিক করার পর আপনাকে পরবর্তী পেজে নিয়ে যাবে। সেখান থেকে আপনি আপনার পার্সোনাল ইনফরমেশান, যেখানে আপনার রেজিস্ট্রেশন নম্বর থাকবে, ডেট অফ রেজিস্ট্রেশন, কবে আপনি রেজিস্ট্রেশন করেছিলেন পিএম কিষানে, নাম, বাবার নাম, গ্রামের নাম, মোবাইল নম্বর, এগুলো সব কিছু থাকবে এখানে। কিছুটা নিচে এলে এলিজিবিলিটি স্ট্যাটাস এখানে আপনি দেখতে পাবেন, land seeding, eKYC, Aadhaar bank account seeding সব কিছু এখান থেকে দেখতে পাবেন। এখানে আপনি একটা জিনিস দেখে নেবেন সবটাতে গ্রিন টিক আছে কিনা। যদি কোনোটাতে ক্রস চিহ্ন থাকে তাহলে আপনাকে অফিসের সঙ্গে যোগাযোগ করতে হবে বা ব্যাংকের সঙ্গে যোগাযোগ করতে হবে। যদি আপনার ব্যাংকে আধার লিঙ্ক না থাকে সে কারণে হতে পারে, বা অথবা আপনার ল্যান্ড সিডিং যদি আপনার ভুলভাল থাকে তাহলে সে কারণে হতে পারে, আপনাকে অফিসের সঙ্গে যোগাযোগ করতে হবে। আর কিছুটা নিচের দিকে এলে আপনি এখান থেকে ইনস্টলমেন্টগুলো দেখতে পাবেন, কতগুলো ইনস্টলমেন্ট আপনি পেয়েছেন, লাস্ট কত নম্বর ইনস্টলমেন্ট আপনি পেয়েছেন এবং কত নম্বর ইনস্টলমেন্ট আপনি পেন্ডিং আছে পাবেন, এখান থেকে আপনি পুরোটা দেখতে পাবেন। তো এই ছিল পুরো ভিডিও। এখান থেকে আপনি পুরো প্রসেসটি আমি দেখিয়ে দিলাম, আপনি আপনার বাড়িতে মোবাইল থেকেও চেক করতে পারবেন। আশা করছি সবারই এই ভিডিওটি হেল্প হবে এবং কাজে লাগবে। তো আজকের মতো এখানেই, ভালো লাগলে লাইক দিয়ে আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন। ভিডিওটা এখানেই শেষ করছি, কিন্তু আপনার মতামত কমেন্টে লিখে জানাবেন। আরও এইরকম ভিডিও পেতে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বেল আইকন টিপে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।